হাই গাইস, ব্লক নাম্বার চারশো বিশ, লোকেশন ঢাকা কেন্দ্রীয় কারাগার। হ্যাঁ, ঢাকা কেন্দ্রীয় কারাগার আজকে লোকেশন, কারণ ওখানে আমাকে কিভাবে ডিম থেরাপি দেওয়া হবে ওটা দেখানো হবে। কট খেয়ে গেল অবশেষে, কট খেয়ে গেলা। কিছুদিন আগে তোমার বাপ কট খেয়েছে, এখন তুমি কট খেয়েছো। এভাবে প্রত্যেকটা খুনিদের দোসর কট খাবে। এভাবে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে মামলা করে খুনি হাসিনাকে ওই দেশে ফিরিয়ে আনতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। আর নির্বাচন, কোনো সংস্কার এবং সিস্টেম সুন্দর সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত আমরা কোনো নির্বাচন চাই না। নির্বাচন নামক কোনো শব্দ আমরা শুনতে শুনতে চাই না। আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেন আর কখন নির্বাচন দেন সেটা চাই না, তবে সংস্কার আমরা চাই। গতকালকে রুমিন ফারহানা সহ বিএনপির অঙ্গ সংগঠনের অন্যান্য দল দলীয় নেতাকর্মীরা যা করেছে, এটার জন্য এই জাতি আশা করে নাই, এটার জন্য প্রস্তুত ছিল না, এটার জন্য যুবকরা রক্ত দেয় নাই। আর প্রত্যেকটা খুনিদের দোসরকে, আওয়ামী লীগ দোসরদের দোসরদেরকে এভাবে ধরতে হবে, শুধু ধরা না, এ জাতির সামনে আনতে হবে এবং কি শাস্তি দেওয়া হচ্ছে, কি কিরকম মানে আপডেট দিতে হবে। এই যে মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতাকর্মীদের, বিএনপি জামাতের অন্যান্য নেতাকর্মীদেরকে যেভাবে থেরাপি দেওয়া হতো, অর্থাৎ ওদেরকে রিমান্ড দেওয়া হতো, জুলুম করা হতো, ওগুলো যেভাবে নিউজ আসতো, এই সেম এদের এদের উপরে যেটা করা হবে সেটা জুলুম হবে না, এটা হচ্ছে জুলুমের বিপরীতে তাদের এগেনস্টে কি হবে, বিচার হবে। এগুলা যেন মিডিয়াতে আসে, এগুলো যেন তাদেরকে সঠিক বিচারের আওতায় আনা আনা হয়, সুস্থ সঠিক তদন্তের মধ্য দিয়ে এই হারুনের ভাতিজা তৌহিদ আফ্রিদিদেরকে তৌহিদ আফ্রিদিদেরকে কি সঠিক বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে সর্বোচ্চ ডিমের থেরাপি দিতে হবে এবং এগুলো ব্লগ আকারে তাকে বলবেন যে তুই ব্লগ কর। মাঝখানে দেখলাম না সেনাবাহিনীর সূত্র দলিলে ধৈরা ময়রা একবারে গানটা শুনতো, ওই আফ্রিদিকে বলবেন যে ভ্লগ কর, তোরে থেরাপি দিতে আসি, ভ্লগ কর। ব্লগ নাম্বার চারশো বিশ, কেন্দ্রীয় কারাগার, লোকেশন একটা টাইটেল থাকবে, স্পেশাল টাইটেল থাকবে। এই যুবকদের কণ্ঠ কেউ দমিয়ে রাখতে পারবে না। যুবকরা জাগছে, এই যুবকদের কণ্ঠ একদিন এদেশের রাজনীতিকে পাল্টে দেবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।